গল্পশালার পক্ষ থেকে স্বাগত জানাই আপনাদের। আজ আমরা হাজির হয়েছি এক অন্যরকম রহস্যময় যাত্রায়। আজকের গল্প গঙ্গা যমুনা। অবনীন্দ্রনাথ ঠাকুরের অনন্য গল্প বলার ভঙ্গিতে তৈরি এক রহস্যময় ও চমকপ্রদ অভিজ্ঞতা। এক পরিত্যক্ত বাদশাহী বাগান, তার মাঝখানে তিনটি পুরনো সমাধি আর এক নিঃসঙ্গ মানুষ। শীতের রাতে কিভাবে সেই সমাধিস্থল জীবন্ত হয়ে উঠল আর তার মুখোমুখি হলেন গল্পের নায়ক। অন্ধকার, দেশলাই কাঠি আর এক অদ্ভুত মায়ারাজ্যের দরজা, সবকিছুই যেন ইঙ্গিত দেয় এক গভীর রহস্যের। আপনার মনে প্রশ্ন জাগছে, তাই তো? তাহলে শুনতে থাকুন, খুলে দিচ্ছি সেই অজানা জগতের দরজা। কান পেতে শোনার জন্য প্রস্তুত হন। গঙ্গা যমুনা শুরু হচ্ছে গল্পশালায়। সেবার পশ্চিমে বেড়াইতে গিয়া যেখানে বাসা করিয়াছিলাম, ঠিক তার সম্মুখে বাদশাহী আমলের একটা বাগিচা ছিল। প্রকাণ্ড বাগান, পাথরের প্রাচীরে চারিদিক ঘেরা, তারই মাঝে পাথরে গাঁথা গোল গম্বুজ তিনটা কবর। বাগানের স্থানে স্থানে লাল পাথরে বাঁধানো হৌজ, তার মাঝে জলের ফোয়ারা, বড় বড় নিম গাছের তলায় শ্বেত পাথরের চাতাল। স্থানটা জনশূন্য এবং অযত্নে এখন নষ্টশ্রী। বাগিচার খবরদারি করিতে কোম্পানি বাহাদুরের নিযুক্ত একজন মাত্র বৃদ্ধ মালি ছিল এবং তাহারই যত্নে দুই চারটি ফুল গাছ ও কতকটা সবুজ ঘাস সেই স্থানটাকে মনোরম এবং সকালে সন্ধ্যায় হাওয়া খাইয়া বেড়াইবার মতো করিয়া রাখিয়াছিল। আমার বাসার ত্রিসীমানায় আর জনমানব ছিল না। খবরের কাগজ এবং দুই একখানা চিঠি লেখা ছাড়া হাতে কাজও বড় একটা ছিল না। সুতরাং সেই বৃদ্ধ মালির সঙ্গেই বন্ধুতা পাতাইলাম ও সিকি দুয়ানির লোভ দেখাইয়া তাহাকে আমার বাংলা ঘরের এক কোণ দখল করিতে রাজি করিলাম। সন্ধ্যাবেলা ঠিকা চাকর দুইজন কাজ শেষ করিয়া যখন আমায় একলা রাখিয়া চলিয়া যাইত, তখন মালি আসিয়া গল্প জুড়িয়া দিত। আমি তাহার মুখে সিপাহী বিদ্রোহ, কমিশনার সাহেবের বাঘ শিকার এইসব শুনিতে শুনিতে ঘুমাইয়া পড়িতাম। শীতকালের সন্ধ্যাটা তামাকের ধুম আর গল্পের পর গল্পে বেশ গরম থাকিত।
নিষ্কর্মা মানুষের অনেক রকম বাতিক আসিয়া জোটে। আমারও তেমনই অনেকগুলো ছোটখাটো বাতিক দেখা দিল। তার মধ্যে লেখা বাতিকটা সর্বপ্রধান। আমি প্রথম প্রথম ছোট গল্প এবং খণ্ড কবিতা লিখিয়া মাসিক পত্রে পাঠাইতে লাগিলাম। ছোট করিয়া লেখা যে সহজ নয়, এ কাণ্ডজ্ঞান তখন আমার জন্মে নাই। যাই হোক, নেশা ক্রমে জমিয়া উঠিল। ডিকিসনের দোকানে রীতিমতো হিসাব খুলিয়া মাসিক পত্রের জন্য আর একটা উপন্যাস আরম্ভ করিয়া দিলাম। উপন্যাসটা যে সেই শাহী বাগের কবর তিনটার চারিদিক বেড়াইয়া বেড়াইয়া গজাইয়া উঠিতেছিল, তাহা আর বলিতে হইবে না। কলসের মধ্যে আরব্য উপন্যাসের দৈত্যের মতো গল্পটা আমার তিনটি মাত্র পরিচ্ছেদের ভিতরে দিবারাত্রি খাটিয়া বেশ ফেনাইয়া তুলিতেছিলাম। সেই সময় একদিন বাদলার পরে দারুণ শীত পড়িল। ঘরে আর বসিয়া থাকিবার জোর হইল না। উপন্যাসটার একটা পরিশিষ্ট সেই শাহী বাগিচার কবরের উপরে বসিয়া লিখিব মনস্থ করিয়া খাতা হাতে বাহির হইলাম। উত্তর পশ্চিম কোণ হইতে বরফের মতো তীক্ষ্ণ হাওয়া বহিতেছিল। ঘাসের উপরে মেহুদি গাছের বেড়ার গায়ে গায়ে শিশিরের জাল পড়িয়াছে। বেলা 8টা, তখনও সূর্যদেবের দর্শন নাই। বাগিচার সানবাঁধা রাস্তায় চলিতে পা যেন হিম হইয়া গেল। আমি নিঃশব্দে গিয়া বাগিচার মধ্যে বড় কবরটায় আশ্রয় লইলাম। কবরস্থানের দেওয়ালের একদিকে আনার ফুলের জালি দিয়া বাহিরের আলোক আসিতেছিল। আমি তাহারই কাছে বসিয়া লিখিতে লাগিলাম। দিবসের আহার সঙ্গে লইয়া ঠিকা চাকরদের ছুটি দিয়া আসিয়াছিলাম, সুতরাং বাসায় যে ফিরিতে হইবে তাহা মনেই ছিল না। লেখা শেষ করিয়া যখন উঠিয়া দাঁড়াইলাম, তখন সমাধিগৃহটা অন্ধকারে পরিপূর্ণ হইয়া গিয়াছে। চারিদিকে দেওয়ালে নানা বর্ণের প্রস্তরে লেখা বিচিত্র লতাপাতা, কার্নিশের কোলে কোলে পাথরে খোদাই করা আল্লাহ স্তোত্র স্পষ্ট আর দেখা যায় না। জালির ভিতর দিয়া একটুখানি চন্দ্রালোক কবরের উপরে আসিয়া পড়িয়াছে, ঠিক যেন কে সেখানে বড় বড় রূপার ফুল ছড়াইয়া গিয়াছে। আমি বাহির হইবার জন্য দ্বারের নিকট আসিয়া দেখিলাম দ্বার বন্ধ। মালি ঠিক নিয়মিত সময়ে বাহির হইতে শিকল টানিয়া চলিয়া গিয়াছে। শীতকালে জলে পড়িলে যেমন হয়, হিম অন্ধকারের ভিতর প্রাণটা আমার তেমনই হাঁপাইয়া উঠিল। পকেট হইতে দেশলাই লইয়া একটা জ্বালাইলাম এবং তাহারই ক্ষীণ আলোকে পথ চিনিয়া যেখানে বসিয়া লিখিতেছিলাম সেইখানে আসিয়া বসিলাম। অন্ধকার কবরে চামচিকা বাদুড় এবং কে জানে আরো কাহাদের সহিত একা প্রাণী রাত কাটাইতে হইবে, এই ভাবিয়া মন চঞ্চল হইয়া উঠিল।
আজ রাত্রিটা জাগিয়া কাটাইবার মতলব করিয়া একটার পর একটা সিগারেট ধরাইতে লাগিলাম। এভাবে কতক্ষণ কাটিয়াছিল বলিতে পারি না। হঠাৎ এক সময়ে একটা ঝনঝন শব্দে চমকিয়া জাগিয়া উঠিলাম। প্রথমটা কিছুই স্থির করিতে পারিলাম না। ক্রমে সকল কথা মনে আসিল। মালিক খুব প্রাতে আসিয়া কবরের দরজা খুলিয়া দিত। আমি ভাবিলাম সেই বুঝি শিকল খুলিল। তাড়াতাড়ি উঠিবার চেষ্টা করিলাম, কিন্তু পারিলাম না। হাত পা যেন অবশ হইয়া গিয়াছিল। ঘোর অন্ধকারে কিছুই দেখিতে পাইতেছি না। পকেটে হাতড়াইয়া দেশলাই বাহির করিলাম। আন্দাজে আন্দাজে একটা কাঠি ঘষিলাম। খস করিয়া বাক্সের গায়ে শব্দ হইল, কিন্তু আলোটা যেরূপ হইল তাহাতে আমি অবাক হইলাম। দেশলাই কাঠিকে এরূপ ব্যবহার করিতে আমি জন্মে দেখি নাই। কাঠিটার মাথায় অগ্নিশিখা নাই, অথচ সমস্ত গৃহটা যেন দিনের মতো স্পষ্ট দেখা যাইতে লাগিল। আমি দেখিলাম চারিদিকে শ্বেত পাথরের দেওয়ালে লেখা বিচিত্র বর্ণের লতা পাতা ফুল ফল মণিমাণিক্যের মতো যেন ঝকমক করিতেছে। দিনের বেলায় কতদিন এই কবরের ভিতর বেড়াইয়া গিয়াছি, কিন্তু এত কারুকার্য তো কোনোদিন চোখে পড়ে নাই। দেওয়ালগুলো যেন আয়নার মতো মসৃণ, কোথাও বিন্দুমাত্র ময়লা ছিল না। বোধ হইল যেন আজ প্রস্তুত করিয়াছে। এক মুহূর্তে আমার চোখের সম্মুখে মুঘল শিল্পের সমস্ত গৌরব উদ্ঘাটিত হইয়া গেল। সামান্য একটা দেশলাই কাঠি যে এরূপ কাণ্ড ঘটাইবে আমি আশা করি না। সোনার কাঠির স্পর্শে যেন একটা মায়ারাজ্যের দ্বার খুলিয়া গেছে মনে হইল। বাহিরে বাগিচায় গোলাপ ফুল ফুটিয়াছিল কিনা কে জানে, কিন্তু একটা মৃদু গোলাপি গন্ধ এবং জলের ফোয়ারায় একটা শীতল ঝরঝর সঙ্গীত স্পষ্ট অনুভব করিতে লাগিলাম। কেবলই মনে হইতে লাগিল এখনই আমার চক্ষের সম্মুখ হইতে অতীতের একখানা পর্দা সরিয়া যাইবে। আমি একটা অনাবিষ্কৃত রহস্যের এক অঙ্ক পাঠ করিবার আশায় লোলুপ চিত্তে অপেক্ষা করিয়া রহিলাম। কতক্ষণ এরূপ অবস্থায় কাটাইয়াছিলাম বলিতে পারি না। হঠাৎ এক সময়ে সমস্ত আলোক নিভিয়া গিয়া চারিদিক অন্ধকার হইয়া একটা দারুণ শীত ও সঙ্গে সঙ্গে কম্প হাড়ে হাড়ে বিঁধিতে লাগিল। আমি গায়ের লুইখানা টানিয়া মুড়ি দিলাম এবং যে অভিনয়টি দেখিবার আশা করিতেছিলাম তাহাতে নিরাশ হইয়া নিদ্রার উদ্যোগ করিতে লাগিলাম। হঠাৎ আমার খাতাখানার কথা মনে পড়িল, সেটাকে উপাদান করিব বলিয়া, কিন্তু খাতা নাই। অন্ধকারে আশপাশ হাতড়াইয়া দেখিলাম খাতার চিহ্ন মাত্র নাই। তখনই একটা দেশলাই জ্বালিয়া খাতার সন্ধানে উঠিলাম।
এবার দেশলাইটা আর পূর্বের মতো ব্যবহার করিল না, সহজভাবেই জ্বলিতে লাগিলে। আমি যেখানে বসিয়াছিলাম তাহার এক কোণে অনতি গভীর একটা শূন্য কবর ছিল। আমি সেই স্থানটাই ভালো করিয়া খুঁজিবার জন্য আলোক হাতে ঝুঁকিয়া পড়িলাম। সহসা সেই সময়ে কে যেন পশ্চাৎ হইতে আসিয়া আমাকে স্পর্শ করিল এবং চমৎকার উর্দুতে বলিয়া উঠিল, বাবুজি, এই যে তোমার কেতাব। আপনারা শুনছিলেন গল্পশালার আজকের উপস্থাপনা গঙ্গা যমুনার প্রথম পর্ব, অবনীন্দ্রনাথ ঠাকুরের অনন্য সৃষ্টি। রহস্য, ইতিহাস আর মানবিক অনুভূতির মেলবন্ধন গল্পকে যে এইভাবে জীবন্ত করে তুলতে পারে তা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। গল্পটা এখানে শেষ নয়, সামনের পর্বে কি অপেক্ষা করছে? কবরের অন্ধকারে সেই অদ্ভুত ঘটনার রহস্য কি উন্মোচিত হবে, নাকি লুকিয়ে থাকবে অন্য কোনো রহস্য? জানতে হলে চোখ রাখুন গল্পশালায়। আপনাদের সাথে আমাদের এই জাদুকরী যাত্রা অব্যাহত থাকবে। আজকের মতো বিদায়। শুনতে থাকুন, গল্পের সুরে বেঁধে থাকুন। গল্পশালা, গল্প শোনার ঠিকানা।